আসসালামু আলাইকুম। সাব্বির রহমানকে আসন্ন আয়ারল্যান্ড সিরিজে যদি ফেরানো হয় তাহলে সবচেয়ে বুদ্ধিমানের একটা কাজ হবে, কারণ সাব্বির রহমান সাম্প্রতিক যে তার ফর্ম সেই কথাই বলে যে তাকে সুযোগ দেওয়া হলে সে সুযোগ সে লুফে নিতে পারবে। যেমন এক সাইফ হাসান এসেই বাংলাদেশ দলের টি টোয়েন্টি চেহারা পাল্টে গেছে, সেখানে যদি সাব্বিরকে ফিরানো হয় তাহলে মনে হয় চিত্রটা আরও ভিন্ন রকমের হতে পারে। টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে সাব্বির রহমানকে এই মুহূর্তে মিডল অর্ডারে খুব প্রয়োজন। সাব্বির রহমানকে প্রপার সুযোগ দেওয়া হোক এবং দেওয়া দরকার। জাকের আলী অনিককে যেভাবে সুযোগ দেওয়া হয়েছে, শামীম হোসেন পাটোয়ারিকে, সৌম্য সরকারকে, সেরকমভাবে যদি সাব্বির রহমানকে দেওয়া হতো তাহলে সাব্বির রহমান আর অনেক কিছু করতে পারতো। বাংলাদেশ ক্রিকেটটাকে সেন্টিগ্রেটে শেষ করে দিছে, সেন্টিগ্রেট করে। এই সেন্টিগ্রেট বন্ধ করতে হবে আর সাব্বির রহমানকে ফিরাইতে হবে। আর রিয়াসাত আজিম ভাই, সে যে খেলোয়াড়কে নিয়ে কথা বলে সেই জাতীয় দলে খেলতে পারে। আর উনি ক্রীড়া বিশেষজ্ঞ হিসাবে আমি মনে করি উনি ভালো একজন সাংবাদিক, ওনার ওনাকে আমি আমি স্যালুট জানাই। আর রিয়াসাত আজিম ভাই উনি একজন ভালো ব্যক্তিত্ব, উনি একজন ভালো মনের মানুষ। উনি চায় বাংলাদেশ দলটা যেন ভালো খেলে, ভালো কিছু করে, আর এখানে যেন সিন্ডিকেট না হয়, সিন্ডিকেট মুক্ত যত বাংলাদেশ দল থাকে। টিম ম্যানেজমেন্ট, কোচ সবাই মিলেমিশে এই দলটার অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সাব্বির রহমান সাম্প্রতিক সময়ে মাইনুল লিগ খেলে এসেছে, তারপরে এনসিএল, বিপিএল সব জায়গাতে সে ভালো। তাকে যদি ফেরানো হয় তো বাংলাদেশের বাংলাদেশ দলের চিত্রটাই পাল্টে যাবে আমি মনে করি। আর সাব্বির রহমান এরকম একজন খেলোয়াড় যে বিশ্বের বাঘা বাঘা বলারদের সে তুলোধুনো করতে পারে। আর সাব্বির রহমান এরকম তার বডি ল্যাঙ্গুয়েজ যে বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে আমি দেখি শুধু সাইফ হাসানের সাইফ হাসানের এরকম বডি ল্যাঙ্গুয়েজ, সে ভালো টাইমিং করতে পারে। আর সাব্বির রহমান যে তার বডি ল্যাঙ্গুয়েজ এত ভালো যে যে কোনো বলারে সে তুনোধুনো করতেই পারে, অস্বাভাবিক কিছু না। সে যেদিন দাঁড়িয়ে যাবে সেদিন বাংলাদেশ দলে আর কাউকে লাগবে না, সে একাই যথেষ্ট। তার ভিতরে এরকম প্রতিভা আছে। আমরা চাই সাব্বির রহমান জলদি আমাদের মাঝে ফিরে আসুক বাংলাদেশ দলে, আর বাংলাদেশকে ভালো একটা সার্ভিস দিক। একটা মানুষের যখন আঠাশ উনত্রিশ বছর হয়ে যায়, তখন সে যখন সিনিয়র প্লেয়ার হয়ে যায়, তখন তাকে ভালো কিছু দেওয়া দরকার বাংলাদেশ দলের জন্য। এটা আমরা প্রত্যাশা করি সাব্বির রহমান সে তার ভালো খেলাটাই খেলবে এবং বাংলাদেশকে ভালো সার্ভিস দিবে এবং বাংলাদেশকে বিশ্বকাপে ভালো একটা পজিশনে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।